নতুন জামাই যখন বাড়িতে আসে শ্বশুর পাগল হয়ে যায়, জামাই এসে কোনটা খুদ ধরে, কোনটা খুদ ধরে, কোনটা খুদ ধরে। ঠিক এই যে আল্লাহর একটা বান্দা, আমি দেখেছি তার রুচি, তার অভিরুচি এত চমৎকার একটা, এবং তার ভাই বেরাদার যারা আছে, আত্মীয় স্বজন, এই মাহফিলটাকে সুন্দর করে ডেকোরেশন করে যারা সাজিয়েছে, আমি আসমানের মালিক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ তুমি তাদের জন্য জান্নাতটাকে আরো সুন্দর করে সাজিয়ে দিও।
আমিন।
তাদের চাওয়া পাওয়া কিন্তু গ্রামের মানুষের কাছে তেমন আহামরি নাই। তারা চায় এই মাহফিল গ্রামের মানুষ প্রাণ ভরে, পরাণ ভরে, আত্মা ভরে বাংলাদেশের টপ লিডারদের, আলোচকদের নিয়ে সেখানে আলোচনা করবে। এরা শুধু গ্রামের মানুষ মন ভরে ওয়াজ শুনবে। কিন্তু দুঃখ লাগে তখন যে তারা এত ব্যস্ততার মধ্যে, এই যে আমার গোলাম মোস্তফাই দোকান ফেলে, ইনি একজন ডিজিএফআই এর চাকরি করেন, আর একজন দেখলাম র্যাব, একজন সেনাবাহিনী, একজন বিজিবি, এই যে ব্যস্ততা ফেলে আপনাদের মাঝে আসছে, এটাকে বলে না গ্রামের ফকির অনেক সময় ভাত পায় না, মূল্যায়ন করে না গ্রামের মানুষ। কিন্তু ঠিকই তার ওই অফিসে যান, কয়বার স্যালুট দেওয়া লাগে আর কয়বার বলে জি স্যার, জি স্যার, আসবো নাকি, আসবো নাকি স্যার। কিন্তু এই মূল্যায়নটা আপনারা বোঝেন নাই। যদি বুঝতেন, এই গ্রামে নিশ্চিত মিনিমাম ধরে নেন প্রায় পাঁচশোটা বাড়ি আছে, পাঁচশো বাড়িতে পাঁচশো জন পুরুষ আছে, আছে না নাই? এই কথা বলতে হবে, আমার জবাব দেন, আমাকে দাওয়াত দেন আর না দেন, আমি কিন্তু খুব তেড়া। বলেন পাঁচশোটা মানুষ আছে না নাই? ও ভাই, তোমাদের কি হয়েছে, কি প্রবলেম? কোরআনের মাহফিল, আমি এই মৌলানা হুমায়ুন কবির ভাইকে রেখে সাক্ষী রেখে বলে গেলাম, আল্লাহ বলছি, যারা বিনা ওজরে বিনা কারণে আল্লাহর কোরআনের মাহফিল গুলোকে অপছন্দ করে, শুনতে চায় না, অযথা বাড়িতে বসে থাকে, হাসরের ময়দানে এই মাহফিল তাদের নামে মামলা দায়ের করবে। অত সোজা নাই। আল্লাহর কোরআন যেখানে হয় সেখানে বলছে তোমরা উঁচু আওয়াজে কথা বলো না, অথচ কত লোক দেখা যায় টেলিভিশন খাটাই গিয়ে বাড়িতে টেলিভিশন দেখছে। আল্লাহর জান্নাত অত সোজা নাই। এ মামু বাড়ি ডাল নাই মামুর কাছে, মামি আমার ঠান্ডা লেগেছে, আমি কালার ডাল খাবো না, একটু মুসুরির ডাল রান্না করে দাও। অত সোজা নাই। যাদের কানে এই মাইকের আওয়াজ যাচ্ছে, তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে বিনা ওজরে বিনা কারণে, যারা বাড়িতে বসে আছেন তাদের স্ত্রীদেরকে বলবো, স্বামীগুলো রাস্তায় ঘোরাফেরা করে, চার দোকানে আড্ডা দেয়, গভীর রাত্রে বাড়িতে ফিরে আসে, আপনারা তাদের সাথে যেমন খাউ খাউ শুরু করে দাও যে বিনা কারণে বাজারে কেন থাকো, ও বোন ও মা, ঠিক স্বামীগুলোকে লেপের মধ্যে থেকে বের করে দিয়ে বলো তিন দিন তোমাকে কুরবানি করতে হবে আল্লাহর এই মাহফিল কোরআনের মাহফিলের জন্য। তুমি যাও এক দুই ঘন্টা কোরআনের মাহফিল শুনে তারপরে ঘরে আসো, তোমার যত রকম খেদমত আছে আমরা করব।
ঠিক।
আমি আমার বন্ধুদেরকে বলবো, আজ যদি আমার মতন পাগল ছাগলের কথা কেউ নাও শুনতে আসে, আগামীকাল যেন আসরের নামাজ পড়ে মাঠ যেন কানাই কানাই ভরে যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর যারা মাইকের আওয়াজ শুনেছেন তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমি হয়তো ভুল করে ফেলেছি, আগামীকাল আমি সকাল সকাল যাব, সেই সুযোগ আল্লাহ তুমি আমাকে দিও। ঠিক আছে না?
আমিন। জি।
রাগ করলেন?
না।
বলেন তো, কোরআনের আলোচনা শুনলে সওয়াব হয় না গুনাহ হয়?
সব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গান শুনলে?
সব হয়। গুনাহ হয়।
আজ যদি মাসব্যাপী কেনে যাত্রা দেওয়া হইতো, লোকের সংখ্যা কম হইতো না বেশি হইতো?
না, বেশি।
ইয়াং জেনারেশন বাংলার মাটি তিরিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, তাও কিন্তু আছে না নাই?
আছে।
কিন্তু টাঙ্গাইল জেলার মধুপুর থানার ভাইয়েরা আমার, যেই ময়দানগুলোতে নৃত্যের কনসার্ট হয়, গানের কনসার্ট হয়, আমরা লক্ষ্য করে দেখেছি হাজারো মানুষের পদচারণায় মাঠ মুখরিত হয়ে যায়, লাখো লাখো মানুষ সেখানে ভিড় করে। কিন্তু মুসলমান ভাইরা আমার, ওই নৃত্যের কনসার্টে হাজারো জনতার মধ্যে থেকে যদি একজন দাঁড়িয়ে কোনো শিল্পীকে প্রশ্ন করো, শিল্পী বলো তো দেখি বহুদূর থেকে তোমাদের গান শুনতে এসেছি, এই গান শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোন সওয়াব দেবে কিনা একটিবার বলো, তারা কি কোন উত্তর দিতে পারবে? কিন্তু আজকের যারা এই বালিয়া চড়া সরকার বাড়ি ডোবার পর প্রাচীন জামে মসজিদের উদ্যোগে যারা আল্লাহর কোরআনের মাহফিল আয়োজন করেছে তিন দিন ব্যাপী, এখানে হয়তো বা লাখো জনতা নেই, হাজারো মানুষের পদচারণায় নেই, কিন্তু মুসলিমায় কয়েকজন মুসলমান আমরা এখন এখানে একত্রিত হয়েছি। আর আপনাদের মধ্যে থেকে যদি একজন